আমরা আজকে আমাদের কর্মশালায় উপস্থিত হয়েছি এবং এই কর্মশালায় আমরা শিশুদের কাছ থেকে যেমন কবিতা শুনছি, তেমনি সংগঠকের মুখ থেকেও আমরা কবিতা শুনব। এবং আমরা আমাদের আগামী 10ই ডিসেম্বর সকাল 10টায় যে অহিংস মানুষের মেলা হবে, সেই মেলার আহ্বান জানিয়ে আমরা এখন আমাদের সংগঠক ইসমাইলের মুখ থেকে আমরা কবিতা শুনছি। বলুন।
কবিতার নাম হচ্ছে নির্ঝরের স্বপ্নভঙ্গ। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারি। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরিতে চাই, দেখিতে না পাই, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার, কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা। কেশ এলাইয়া, ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দেব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
সবাইকে শুভেচ্ছা। আমাদের আনন্দ ঘন মুহূর্তে যে কবিতাটি শুনলাম, আমাদের প্রাণে যথেষ্ট দোলা দিয়েছে। আমরা মনে করি কবিগুরুর এই কবিতা আমাদের জন্য একটি আশীর্বাদ এবং এই কবিতা পাঠ শোনার যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে যারা শুনবেন সবাইকে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ পক্ষ থেকে শুভেচ্ছা। ভালো থাকুন, সুন্দর থাকুন।